ভাইয়ের বউয়ের সাথে ননাসের সম্পর্কটা কেমন হওয়া উচিত বা কেমন হতে পারে বা তোমাদের কেমন, আজকে আমি সেটা জানবো এবং আমাদের কেমন সম্পর্ক সেটাও তোমাদের জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো ঘুম থেকে উঠে ফার্স্টে বাসায় অনেক কাজ বাজ শেষ করছি। আজকে বাসায় হচ্ছে ডিশ লাগাই দিয়ে গেছে, সেটটা বক্স আর কি। তো তারপরে আমি এখানে সব কিছু রেডি করে রাখছি, শাড়ি পরবো, শাড়ির সাথে ম্যাচিং অর্নামেন্টস সব কিছু। আর বাসাটা একদম এলোমেলো হয়ে গেছে, যেহেতু টিভি কোথায় সেট করব সেই কথা ভাবতে ভাবতে, কারণ এতদিন টিভি বেডরুমে ছিল, আমরা হচ্ছে নেটফ্লিক্স দেখতাম। এখন থেকে ডিশ লাগাই দিব, যেহেতু বাসায় আপা আছে, আন্টি আছে, তারাও দেখতে চাচ্ছে, আমারও দেখতে ইচ্ছা করতেছে। তো রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পরে একটা কমফোর্টারের ভিডিও বানানো ছিল, সেটা বানাচ্ছি। বানানোর পরে তারপর আমরা বাইরে যাব। আজকে ভ্লগে কিন্তু সম্পূর্ণটা তোমরা দেখতে পারবা। আর সকালবেলা ঠিক 10টায় কিন্তু টিআই ইউটিউব চ্যানেলে আমাদের main vlog, daily vlog upload হয়ে গেছে, অবশ্যই চাইলে তোমরা দেখে আসতে পারো। তো কমফোর্টার সেটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল কালারটা। তো তারপরে এই যে দেখো ফাইনালি রেডি। তো একটা পুকি ব্যাগ নিয়ে তারপর বের হয়ে যাচ্ছি। তোমাদের ভাই এখানে জুতা পরতেছে আর আমার জুতাটা একদম ম্যাচিং হয়ে গেছে। এই কালার আমার 2-3 জোড়া জুতা, বাট এটা একদম পারফেক্টলি ম্যাচ, তাই আমি এটাই পরছি। তো আমরা বের হয়ে গেছি আর আমাদের ডিওএইচএস এত সুন্দর। তো এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি জাহাঙ্গীরনগর, যেহেতু আমি আর মুনথা আজকে এই শাড়ি শ্যুটটা করবো। আর এই শ্যুটের প্ল্যানটা আমরা অনেক আগে থেকে করছি, মুনথা আর আমি, মানে আমার ছোট ভাইয়ের বউ আর আমি, বাট আমাদের করা হয়নি। ফাইনালি আজকে করা হচ্ছে। আসলে নানা ব্যস্ততায় আমি থাকি, মুনতাহাও ব্যস্ত থাকে, তাই করা হয় না এই শ্যুটটা আমাদের। তো ফাইনালি আজকে সবাই মিলে এই শ্যুটটা করবো। তো আগে আমরা চলে আসছি, আম্মুরা এখনও আসতেছে। তো আমরা এখানে এসে আগে আমি কিছু সিঙ্গেল ভিডিও নিছি, তারপরেই মুনতাহারা চলে আসে। আর এই যে দেখো সেমই কিন্তু দুইটা শাড়ি, জাস্ট কালারটা একটু আলাদা। আর শাড়ির সাথে সুন্দর ব্লাউজ পিসও ছিল, বাট আমি একটু ব্যস্ত ছিলাম, তাই ব্লাউজ দুইটা বানানোর টাইম পাই নাই। তো এরপর আমরা কিছু ভিডিওস নেই, অনেক সুন্দর সুন্দর, তোমরা তো রিলসে দেখে ছবি দেখে ভিডিওসগুলো অনেক বেশি পছন্দ করছো। আমার ভাইয়ের বউর সাথে আমার সম্পর্ক হচ্ছে দুই বোনের মতো। আমার বোন নেই, তাই আমি জানি না বোন থাকলে সম্পর্ক কেমন থাকতো। একটা ছোট বোন বানাইছিলাম, ওকে অনেক আদর করতাম, ও আমাকে অনেক ভালোবাসতো। যেহেতু সে এখন আর নাই, তাই এখন আমার ছোট বোন বলতে পারো মুনতাহা। হয়তো বা আমার আপন বোন থাকলে আমি এইভাবে আদর করতাম, টেক কেয়ার করতাম, ভালোবাসতাম, শাসন করতাম। তো সেম মুনতাহার সাথে আমার সেরকমই সম্পর্ক। তোমাদের কার কার ননদ বা ননাসের সাথে আমার মতো, আমার মুনতাহার মতো এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কার কার ননাস বা ননদ হচ্ছে সাপের মতো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবা, কারণ 99% ননদ বা ননাসই হচ্ছে ভাইয়ের বউকে অত্যাচার করে। ভাই, একটা মেয়ে তার পরিবার ছেড়ে, তার ভাই বোন আত্মীয় স্বজন 14 গোষ্ঠী ছেড়ে, তার নিজের এলাকা ছেড়ে তোমার ভাইকে বিয়ে করে তোমার পরিবারে আসতেছে কেন? জ্বালা সহ্য করার জন্য? তোমার ভাই ছাড়া কি দুনিয়া আর কোনো ছেলে ছিল না ওকে বিয়ে করার জন্য? অবশ্যই ছিল। তাহলে কেন তাকে জ্বালাইতে হবে ভাই? তোমার ভাই তো একদিন না একদিন বিয়ে করবেই, তাহলে যে মেয়েটা বউ হয়ে আসবে সেই মেয়েটাকে কেন ভালোবাসতে পারবা না, কেন আপন করে নিতে পারবা না? আমি এটাই বুঝি না যে কেন ননাসরা বা ননদরা হচ্ছে ভাইয়ের বউর সাথে হিংসা করে।
বা ভাইয়ের বউরাও হচ্ছে ননদ বা ননাসের সাথে হিংসা করে। দেখে এই সম্পর্কটা কিন্তু বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত, অনেক সুন্দর হওয়া উচিত। তো এটাই বলবো, আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বউর সাথে আমার সম্পর্ক অনেক ভালো। আর রইল কথা আমার ননাসের, আমার ননাসের সাথেও আমার সম্পর্ক অনেক ভালো, বাট তার ভাইয়ের কারণে তার সাথে আমার এখন একটা ঝামেলা চলতেছে, সম্পূর্ণই তোমাদের ভাইয়ার জন্য। পার্সোনালি আমার সাথে আমার ননাসের সাথে কখনোই কোনো ঝামেলা হয় নাই আর হবেও না, বাট তার ভাইয়ের সাথে তার ঝামেলা, যেটা পারিবারিক, দেখো ভাই বোনের ঝামেলা ওটা থাকেই, ওটা চলে যাবে, তারা ভাই বোন আবার এক হয়ে যাবে। কিন্তু এটার জন্য আমি রাগ করে কথা বলি না, যেহেতু সমস্যাটা তার ভাইয়ের, তার বোন হিসাবে এখন তার পাশে থাকা উচিত ছিল তার ভাইয়ের, বাট সে না, উল্টা দূরে চলে গেছে। যাই হোক, এটা তার পার্সোনাল ওপিনিয়ন বা তার পার্সোনাল ব্যাপার, তো যার যার মতো। এটাই বলবো যে সবার, তুমি ভাইয়ের বউ হও আর তুমি ননাস হও, অপোজিটে যে আছে তাকে আপন করে নিও, দেখবা তোমাকে আপন না করে পারবে না। এই যে আমার ভাইয়ের বউ যদি খারাপ হতো, আমি ওকে আদর করবো 10 দিন 20 দিন, তারপর ওই এক সময় না এক সময় আমাকে ভালোবাসবে যে আমাকে এত ভালোবাসতেছে, আমি কি কেন ভালোবাসবো না। তো এরকমই সবার সম্পর্ক সবার সাথে ভালো থাকুক, দোয়া করি। আর তোমরাও আমাদের জন্য দোয়া করবা যাতে আমরাও ভালো থাকতে পারি।